বিনোদিনী এত বড় সম্মান পাচ্ছে ফ্লোরিডা থেকে, এরকম একটা ফিল্ম ফেস্টিভ্যাল থেকে, তো অবশ্যই মানে ভাবিনি এত কিছু, সত্যি ভাবিনি। শুধু একটাই ছিল যে বাবা ছবিটা প্রথমে হলো হোক, ছবিটা আগে বানাই, তারপরে ছবিটা বানিয়ে শেষ করি, তারপরে ছবিটা শেষ করার পরে রিলিজ হয়ে যাক, এইটুকুই। এখন যেগুলো যা যা পাচ্ছি, হাউসফুল হওয়া, দর্শকের ভালোবাসা, বা আজকে বিদেশ পাড়ি দেওয়া, বিদেশ যাওয়া ছবিটাকে নিয়ে, আমার মনে হয় এগুলো সব আমার কাছে বলেন ব্রাউনি পয়েন্টস, বোনাস, পুরোটাই বোনাস হয়ে উঠেছে। তো এগুলো সবই আমি বিশ্বাস করি যে মা বাবা এবং ভগবানের আশীর্বাদ।
বিনোদিনী একটি নটির উপাখ্যান ছবির স্পেশাল স্ক্রিনিং হয়ে গেল বিনোদিনী থিয়েটারে, আর সেখানে হাজির ছিলেন রুক্মিণী মৈত্র, রামকমল মুখার্জি, ছিলেন ডেপুটি মেয়র অতীন ঘোষ সহ অনেকেই।
বিনোদিনী থিয়েটার, সেই বিনোদিনী থিয়েটারে সূচনা হয়েছে, নামের নামাঙ্কনের সূচনা হয়েছে। বিনোদিনী একটি নটির উপাখ্যান বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী রুক্মিণী মৈত্রর অভিনয়ের মধ্যে দিয়ে এবং রামকমল মুখোপাধ্যায়ের পরিচয়ের মধ্যে দিয়ে। দেখুন, এই বিনোদিনী থিয়েটার বা স্টার থিয়েটার এর একটি অতীত যে ইতিহাস, সেই ইতিহাস আমাদেরকে সমৃদ্ধ করে।
সঙ্গে আমাদের প্রিমিয়ারও ছিলেন বিনোদিনী দাসীর বাড়ির পরিবারের সবাই, ওনাদের সাথে তো আমাদের আলাপ আছে, কিন্তু আর একজন খুব স্পেশাল একজন মানুষ আজকে আমার পাশে দাঁড়িয়ে, ওনার সঙ্গে আমার দেখা হয় এবং উনি আমার মনে হয় ইন্সপিরেশন বা মোটিভেশন থেকে একদমই কিছু কম নয়, বরঞ্চ আমার মনে হয় যে আরেকজনের যদি বায়োপিক হওয়া দরকার।
আশা করি আপনাদের এই বিনোদিনী একটি নাট্যের উপাখ্যান খুব ভালো লাগবে, কারণ রুক্মিণীদির এত সুন্দর অভিনয় করেছে, এত সুন্দরভাবে পোর্ট্রে করেছে ক্যারেক্টারটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
যেভাবে বিনোদিনী আমাদের ছবিটাকে যে আমরা রিভিউজ পেয়েছি, আমরা যেভাবে হাউসফুলস পেয়েছি, যেভাবে দর্শক এখনও লিখছে ছবিটাকে নিয়ে, সত্যি আমরা খুব, আমি আমার গোটা টিম প্রচণ্ড খুশি। আমরা প্রতিটা দিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা নানান চিঠি আসছে বাড়িতে, চিঠির মাধ্যমে আমরা নানান রকমের মেসেজেস পাচ্ছি সকলের থেকে, এবং এইভাবে বিনোদিনী কে তার প্রাণ ফিরিয়ে দেওয়া এবং কোন একটাভাবে হয়তো বিনোদিনী একটা রিইনকারনেশন হওয়া 2025-এ দাঁড়িয়ে, সত্যি আমরা খুব খুব খুশি। মনে আছে যেদিনকে আমাদের প্রিমিয়ার ছিল ওনারা এসেছিলেন এবং তখন আমাকে বলেছিলেন যে আমরা যখন 100 বছর পূর্ণ হয়েছিল তখন আমরা বাড়িতে অ্যালাউ করেছিলাম লোকেদের আসে, তারপর থেকে আমরা পুরো বন্ধ করে দিয়েছি। তো প্রায় 50 বছর পর ওনারা ওনাদের দরজার খোলে এবং আমাদেরকে ইনভাইট করেছিলাম, আমি এবং আমার পরিচালক রাম গেছিলাম সেখানে, এবং তারা আমাদেরকে খুব আদর আপ্যায়ন করেন এবং বিনোদিনীর ঘর, ওনার খাট, ওনার বিছানা, ওনার আয়না, যেটা আমি বললাম যে প্রতিটা অভিনেত্রীর জন্য এটা খুবই দরকার, এবং ওনার প্রতিষ্ঠান করা রাধাকৃষ্ণর মন্দির, সব কিছু, তুলসীতলা, সব আমরা দেখি সেদিনকে। এবং সেদিনকে আমি ওনাদেরকে বলি এই আজকের এই স্ক্রিনিংয়ের কথা। ওনারা ভীষণ খুশি যে ফাইনালি বিনোদিনী তার স্বাদের থিয়েটারটা ফিরে পেয়েছেন বলে। আমরা প্রচুর চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবে আমরা কারোর কাছে পৌঁছাতে পারিনি, কিন্তু আজকে যে বিনোদিনী থিয়েটার হয়ে গেছে এটা ওনারা খুব খুশি।
মানে আমরা বিগত 40 দিন ধরে আমরা যেমন আছি সেরকমভাবে মিডিয়ার বন্ধুরাও তোমরাও আমাদের পাশে দাঁড়িয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর চতুর্থ সপ্তাহে বিনোদিনী একটি নটির উপাখ্যান বিনোদিনী থিয়েটারে চলছে, হাউসফুল চলছে, দর্শকরা আসছে। সে দর্শকরা আসছে কারণ আবার সেই জনমাধ্যমে তোমাদের থ্রু দিয়ে তারা জানতে পারছে এবং তারা ভালো সিনেমা দেখতে আসছে। তাই জন্য আমি তাদের কাছেও অনেক কৃতজ্ঞ যে আমরা বলেইছিলাম যে এই সিনেমাটা যদি দর্শকরা দেখে, এই সিনেমাটা যদি দর্শকরা ভালো বলে, তাহলে আমরা এরকম সিনেমা বানাতে পারবো। তো সেখানে গিয়ে দাঁড়িয়ে কোথাও হয়তো দর্শকদের সেই ভালোবাসাটা আমরা এখনও পেয়ে আসছি।
বিনোদিনীর যে চরিত্র চিত্রণ সেটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তার ব্যক্তিত্ব, তার রূপলাবণ্য, তার মানসিক দৃঢ়তা এবং একটি মানে একদম তৃণমূল স্তর থেকে, প্রান্তিক স্তর থেকে উঠে আসা একটি মেয়ে কীভাবে নিজেকে গ্রুমিং করলো, পরিবর্তন করলো গিরিশ ঘোষের সহচর্যে আশীর্বাদে, সেটা বিনোদিনী খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে।
বিনোদিনী একটি নটির উপাখ্যান, এই ছবিতে উঠে এসেছে আমাদের সেই সময়ে তৎকালীন বাংলার সেই নাট্য সমাজের কথা। এরকম নানান ছবি উঠে এসেছে বিনোদিনীর বিভিন্ন সময়েরও। বিনোদিনীর জীবনের গল্প বলবে এই ছবি। ইতিমধ্যেই বক্স অফিসে যথেষ্ট সাড়া ফেলেছে এই ছবি। আর স্পেশাল স্ক্রিনিংয়ে সবার সঙ্গেই আনন্দ ভাগ করে নিলেন রুক্মিণী। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।